আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছতে পারবো বলে বিশ্বাস করি।
পলাশ সাহার মৃত্যুতে বিপর্যস্ত হয়ে পড়েছেন তার স্ত্রী Susmita Saha. একের পর এক গুজব, চরিত্রহনন, শারীরিক ভেঙে পড়া সবকিছু মিলে যেন এক অসহনীয় যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। এমন সময় তার পাশে এসে দাঁড়ালেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বিশ্বজুড়ে সম্মানিত এই মানবাধিকার কর্মী অর্থনীতিবিদ সুস্মিতার কষ্টের খবর শুনে ব্যক্তিগতভাবে খোঁজখবর নিয়েছেন। একটি ভিডিও বার্তায় তিনি বলেন, মানসিক যন্ত্রণা আর সামাজিক লাঞ্ছনা এই দুইয়ের বোঝা বহন করা একজন নারীর পক্ষে সত্যিই অনেক কঠিন। আমি তার পাশে আছি। এছাড়াও জানা গেছে, dr Yunus নিজে সুস্মিতার চিকিৎসা ও আইনি সহায়তার জন্য সহযোগিতা করতে চান। তার ফাউন্ডেশন থেকেও নাকি সাহায্য পাঠানোর প্রস্তুতি চলছে। এমন সাহসী অবস্থান সাধারণ মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করছে। এই সমাজে এখনও সহানুভূতির জায়গা আছে। সুস্মিতা সাহার পক্ষ থেকে জানানো হয়েছে, তিনি ডক্টর ইউনুসের প্রতি কৃতজ্ঞ এবং এই সাহায্য তার জন্য এক নতুন আশার আলো। আপনারা কেউ গুজবে কান দেবেন না, সত্য জানুন। মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ধন্যবাদ।